সেই প্রেস ক্লাবকে সামনে রেখে কিছু সাংবাদিক তোলাবাজি করছেন এবং টাকার বিনিময়ে সত্য খবরকে গোপন করছেন। এবং সাথে সাথে আমরা যারা ডিজিটাল মিডিয়ায় কাজ করি, ডিজিটাল মিডিয়ার সাংবাদিকদেরকে বঞ্চিত করা হচ্ছিল, তাদেরকে সেই প্রেস ক্লাবে মেম্বারশিপ করা হচ্ছিল না, তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছিল না। এবং কিছু সাংবাদিক যারা বড় বড় পত্রিকার সাংবাদিক বলে নিজেদেরকে পরিচয় দেয়, দায়িত্বশীল ভূমিকা যারা পালন করেন, তারা দেখছি যে কখনো থানায় থেকে টাকা তুলছেন, কখনো নেতাদের কাছ থেকে টাকা তুলছেন, কখনো ইলিগাল কনস্ট্রাকশনের কাছ থেকে টাকা তুলছেন, বিভিন্নভাবে তারা তোলাবাজি করছেন। আমি আগে জানতাম যে নেতারা তোলাবাজি করে, পরে দেখলাম যে সাংবাদিকরা করছে। তখন আমি একজন সাংবাদিক হিসাবে আমি বললাম যে এটা তো হতে পারে না, এটা তো মেনে নেওয়া যায় না। আমি তখন প্রতিবাদ করলাম যে এইভাবে টাকা তুলে, প্রেস ক্লাবের নামে টাকা তুলে সব সাংবাদিকদের বদনাম করা যাবে না। এবং আরো যারা ইউটিউব চ্যানেল চালায় বা আরো যারা ডিজিটাল সাংবাদিক আছে, তাদের সকলকে এই প্রেস ক্লাবের মধ্যে জুড়তে হবে। আমি যখন এ প্রস্তাব দিয়েছি, কোনো অজুহাত ছাড়াই, কোনো কারণ ছাড়াই আমি তাদের এই অন্যায়ের কাজে বাধা দেওয়ার জন্য আমাকে কোনো নোটিশ ছাড়াই প্রেস ক্লাব থেকে বার করে দেওয়া হয়। যেদিন আমাকে প্রেস ক্লাব থেকে বার করে দেয় আমাকে গ্রুপ থেকে, তখন আমি নিজে স্বপ্ন দেখেছিলাম এবং নিজে শপথ নিয়েছিলাম, আজকে যারা আমাকে প্রেস ক্লাব থেকে বার করে দিয়েছে, একদিন তাদেরকে আমি ইনশাল্লাহ দেখিয়ে দেবো যে গোটা রাজ্য জুড়ে একটা অল্টারনেটিভ প্রেস ক্লাব তৈরি করব। এবং আপনাদের সকলকে জানাই যে আমরা কলকাতায় কলকাতা প্রেস ক্লাবের মতো জায়গায়, সবচেয়ে বড় জায়গায় প্রায় 350 সাংবাদিক নিয়ে একটা অল্টারনেটিভ মিডিয়া হাউস তৈরি করার আমরা স্বপ্ন দেখছি। আজকে যারা ভাঙড় প্রেস ক্লাব থেকে এই ডিজিটাল মিডিয়া সাংবাদিক যারা রয়েছেন, যাদেরকে মেম্বারশিপ দিইনি, তাদেরকে জানিয়ে রাখি যে আগামী দিন আমরা পুরো দক্ষিণ, শুধু ভাঙড় নয়, দক্ষিণ 24 পরগনার জেলার যত ডিজিটাল মিডিয়ার সাংবাদিক আছে তাদেরকে নিয়ে আমরা গোটা জেলায় একটা alternative digital media press club তৈরি করব। সকলকে বলতে বলবো, আমাদের মধ্যে আমাদের জেলা পরিষদ সদস্য ভাইকে দু চার কথা বলার জন্য অনুরোধ করবো। একদম শর্ট করে করে সবাই 2 মিনিট করে বলবেন, কারণ সময় সংকট।
আসসালামু আলাইকুম। আজকে আমরা উপস্থিত হয়েছি ভাঙ্গড় সোশ্যাল মিডিয়া ইউনিটের পক্ষ থেকে ইফতারের মাহফিল। আমরা সকলে ইফতারের করলাম কিছুক্ষণ আগে। আমাদের এই ইফতার মাহফিলে উপস্থিত আছেন ফুরফুরা দরবার শরীফ থেকে জনাব ভাইজান। এছাড়া আমাদের ভাঙড়ের এক ঝাঁক তরুণ, বর্তমান ভাঙড়ের মাটিতে তারা ভাঙড়ের মাটিতে দুর্নীতি, ভাঙড়ের মাটিতে যে একটা অরাজকতা চলছে তার বিরুদ্ধে লড়াই করার জন্যে যারা সদা সর্বদাই লড়াই করে যাচ্ছেন এবং তাদের সঙ্গী হিসেবে যারা লক্ষ লক্ষ মানুষের কাছে এই খবর পৌঁছচ্ছেন, সমস্ত মিডিয়া থেকে শুরু করে আগত সমস্ত মেহমানদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা।
লাইট বেড়ে দে, লাইট লক নেই, লাইট লাইট বেড়ে দে, লাইট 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 বাড়া।
আপনারা জানেন বর্তমান সময় মানুষ যতটা না মানুষের সঙ্গে সম্পর্ক, তার থেকে বেশি সম্পর্ক মোবাইলের সঙ্গে। যে মোবাইলে বসে বর্তমান সময় রাজ্যের এক প্রান্তে থেকে অপর প্রান্তে ঘটনাস্থলে কি ঘটছে মুহূর্তের মধ্যে মানুষের হাতে ঘরে বসে তারা দেখতে পাচ্ছে। সেই সময় দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়ার বন্ধুরা তারা কম বেশি সকলেই চেষ্টা করে যে ন্যায় খবর তুলে ধরার চেষ্টা করে, কিন্তু আমরা দেখতে পাই বর্তমান সময় বিভিন্ন বড় বড় টিভি চ্যানেল থেকে শুরু করে যাদেরকে একটু বেশি মানুষ চেনে তারা অনেক খবর, যেগুলো অসত্য খবর, সেগুলো কোনো কারণবশত সেটা মানুষের কাছে সত্যতার আকারে দেখানোর চেষ্টা করে। এছাড়াও আমরা দেখি অনেক সাংবাদিক বিভিন্ন সময় সত্য খবর করতে গিয়ে সাধারণ মানুষের হাতে, কিছু মানুষের হাতে তারা আক্রান্ত হয়ে যায়। আমরা দেখেছি সেই জায়গায় দাঁড়িয়ে অনেক সোশ্যাল মিডিয়ার বন্ধুরা তারা ইউনিটি হওয়ার জন্যে তারা একতা হয়, একতা হওয়ার পরে তারা নিজেরা বিভিন্ন রকম নাম দিয়ে তাদের ক্লাব বলেন, ইউনিট বলেন বা সমিতি বলেন খুলে এলাকার যত রকম অরাজকতা কাজ হয় সেই সমস্ত অরাজকতার কাজের যেমন এলাকার এক শ্রেণীর নেতারা নেয়, যেমন পুলিশ প্রশাসন থেকে যারা নেয়, তেমনই 1% কি তার একটা পার্সেন্টেজ সেই মিডিয়ার গ্রুপ যারা আছেন তারাও কিন্তু তোলাটা তুলে নেয়। তোলা নিয়ে তারা একটা পক্ষের হয়ে খবর করে এবং যারা নিরীহ মানুষ, যারা মানুষের জনপ্রতিনিধিদের সঙ্গে বা প্রশাসনের সঙ্গে ভালো সম্পর্ক না থাকার জন্যে তাদেরকে বিভিন্নভাবে এই মিডিয়াদের মাধ্যমে তাদেরকে বঞ্চিত করা হয়। আমি তাই আজকের এই ভাঙ্গড় সোশ্যাল মিডিয়া ইউনিটের যারা উদ্যোক্তা, যারা এই কমিটির যারা হয়েছেন বা যারা নাম লেখাচ্ছেন, সকলের কাছে অনুরোধ করব, আমি একজন ভাঙড়ের ভূমিপুত্র হিসাবে আপনারা সদা সর্বদাই চোখে চোখ রেখে ন্যায় খবর করবেন, সত্য খবর করবেন। সেখানে যদি আপনাদের কোনো রকম বাধার সম্মুখীন হতে হয় আপনারা আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে আইনকে মাথায় রেখে, আইনকে যথেষ্ট সম্মান দিয়ে আপনাদের সাথে থেকে সেই ন্যায় খবরটা এই রাজ্যের মানুষের কাছে জানানোর সুব্যবস্থা করে তুলব। এই অঙ্গীকারবদ্ধ আমি আজকে করলাম।
সাথে সাথে আপনাদেরকে বলবো, আপনারা জোটবদ্ধ হন, কারণ এই ভাঙড়ে আমরা দেখেছি ভাঙড়ের অনেক কমিটি অনেক কিছু আছেন। এই সমস্ত যারা আমাদের একদম সমবয়স্ক বন্ধু যারা আছেন, তারা যেভাবে ন্যায় খবর করে তোলেন, যেভাবে ন্যায় খবর তোলেন, তাদেরকে ওই সাংবাদিক যে বন্ধুদের গ্রুপ আছে বা যে সাংবাদিকদের যে একতা আছে, তাদের যে সারা বছর বিভিন্ন কর্মকাণ্ড তারাও করে থাকেন, বিভিন্ন সমাজসেবী কাজ করে থাকে, সেখানে তাদের কোনো রকম ভেবে আমরা তাদের দেখতে পাইনি। এটা আমাদেরও মনে জাগত যে এরা কি অন্যায় করেছে। যেমন আমাদের ভাঙড়ের একদম 2021 থেকে লাগাতার মানুষের হয়ে তিনি কথা বলেন, বঞ্চিত মানুষের, আমাদের সকলের প্রিয় রশিদ ভাই থেকে শুরু করে আমাদের এখানে আছেন আমাদের আরো অত্যন্ত সিনিয়র বললে ভুল হবে না, আমাদের এই ভাঙড়ের আরো একজন সাংবাদিক যিনি প্রথম থেকে এই সাংবাদিক সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ, আমাদের সকলের প্রিয় সাকিরুল, জানার প্রথম ইয়ে ছিল আপনার এনবিটিভি ছিল, তিনিও একটা সময় দেখেছিলাম তানার হাত ধরে অনেকেই কাজ করতো। তারা এখন বড় বড় সব News করেছে, করছে, করুক, কোনো দুঃখ নেই, কিন্তু সেই ব্যক্তিটা সেখানে নেই। আমাদের সাধারণ মানুষ হিসাবে, একজন ভাঙড়ের ভূমিপুত্র হিসাবে আমাদেরও মনে জাগে। এছাড়া আমাদের ভাঙড়ের সুবীর থেকে শুরু করে আমাদের রাজীব আছে, আরো সমস্ত আমাদের একে News, আইজুল ভাই থেকে শুরু করে মোচা টিভি থেকে শুরু করে সমস্ত বন্ধুরা আছেন। সকলকে আমরা আজকে যে ঐক্যবদ্ধ ভেবে আজকে যে দাওয়াতে ইফতার আমরা দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়া ইউনিটের পক্ষ থেকে যে এক জায়গায় হয়েছে, খুবই দেখে আমার আনন্দিত হচ্ছে এবং খুশি হচ্ছি। কারণ যে রাকিবুল আছে, আমাদের রাকিবুলও তিনি বিএনএন বাংলা, তিনিও News চালান, তিনিও মানুষের কথা তুলে ধরেন, কিন্তু এদেরকে বিভিন্ন কর্মকাণ্ড থেকে বাদ দেওয়া হতো। তাই আমরা বন্ধুগণ আপনাদেরকে বলবো, আপনারা এই রাত ভেবেই আপনারা খবর করে যান, মানুষের স্বার্থে, এলাকার স্বার্থে, ভাঙড়ের স্বার্থে খবর করবেন। আপনারা একতা ভেবে থাকবেন। আপনাদের।